Hello friend, rubir sajghar আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। সামনেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিন শাড়ির সঙ্গে ম্যাচিং করা জুয়েলারি পরতে কার না ভালো লাগে। তাই সরস্বতী পুজো উপলক্ষে এই নেক পিসটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে আমি নিয়েছি কার্ডবোর্ড। এই কার্ডবোর্ডটা কিন্তু চুড়ির সাইজের থেকে একটুখানি বড় সাইজ করে কেটে নেবে। তো দেখো, আমি এখানে কাপড়ও কেটে নিয়েছি। তো কার্ডবোর্ডের বেসের থেকে একটুখানি বড় সাইজ করে কেটে নেব, যাতে আঠা দিয়ে আমরা জুড়তে পারি বেসটা। তারপরে দেখো, আর একটা পার্ট আমরা কেটে নেব।
বেসের
তো একটা পার্ট তো তোমাদের কেটে দেখালাম যে কার্ডবোর্ডের থেকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। আর একটা পার্ট হলো পুরো কার্ডবোর্ডের সাইজ অনুযায়ী সেম সেম কাটতে হবে। তো দেখো, বেসটার গায়ে আমি কাপড়টা আঠা দিয়ে জুড়ে নিয়েছি। তারপরে দেখো, এখন আমি চুড়িটা বসিয়ে দেব। এটা হচ্ছে একটা অক্সিডাইজের চুড়ি। তো তোমরা এখানে যে কোনো চুড়ি এখানে বসিয়ে দেবে, যাতে দেখতে ভালো লাগে এমন কোনো চুড়ি তোমরা আঠা দিয়ে বসিয়ে দেবে। তারপরে দেখো, আমি এখানে নিয়েছি ফেব্রিক কালার। তো দেখো, নেকপিসটাতে আমি একটু ডিজাইন করে নেব। তো তোমাদেরকে বলেছিলাম যে নেকপিসটাতে যদি কোনো তোমরা ডিজাইন করতে চাও, তো প্রথমে এরকম পেন্সিল দিয়ে একটুখানি করে এঁকে নেবে, তাহলে কি হয় বলো তো, আঁকতে সুবিধে হয়। দেখো, আমি এখানে একটা হাঁস আঁকার চেষ্টা করছি। যেহেতু এটা আমি সরস্বতী পুজো উপলক্ষে নেকপিসটা তৈরি করব, সেই জন্য এখানে আমি একটা হাঁস এঁকে নেব। পদ্ম ফুলের ওপরে একটা হাঁস আঁকার চেষ্টা করছি। তো নেকপিসটা আমি বেগুনি রঙের কাপড় দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন কালার, মানে শাড়ির সঙ্গে ম্যাচিং করা কালার দিয়ে তোমরা তৈরি করতে পারো। আর এই নেকপিসটাতে ডিজাইন করতে ফেব্রিকের আমি তিনটে কালার ইউজ করব, হোয়াইট, ইয়েলো আর ব্ল্যাক, এই তিনটে কালার আমি ইউজ করব। তো প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি হোয়াইট কালার দিয়ে পুরোটা এঁকে নিচ্ছি। তো নেক পিসটাতে মোটামুটি আমি এঁকে নিয়েছি। আর দেখো, ইয়াররিংটাতেও আমি সেম ডিজাইন করে নেব। দেখো, এখানে ইয়াররিংটাও আমার কিন্তু আঁকা হয়ে গেছে। এবার বাকি যে দুটো কালার রয়েছে, তো সেই দুটো কালারও আমি এখন ইউজ করব। এখানে আমি হাঁসের যে ঠোঁটটা আছে, ওই হাঁসের ঠোঁটে দেখো ইয়েলো কালারটা ইউজ করেছি। সেম ইয়াররিংয়েও আমি দিয়ে দেব। তারপরে দেখো যে ব্ল্যাক কালারটা, ওই ব্ল্যাক কালারটা দিয়ে এখন আমি হাঁসের চোখ এঁকে নেব।
handmade জুয়েলারিগুলিতে
এই ধরনের আঁকা কিন্তু খুবই সহজ। তোমরা যারা যারা আঁকতে পারো না, আমি তাদের কথা বলছি। দেখো, যারা যারা আঁকতে পারো না তারা কিন্তু প্রথমে একটুখানি পেন্সিল দিয়ে যেটা আঁকতে চাইছো সেটা এঁকে নিয়ে তারপরে ফেব্রিক দিয়ে কালার করবে, দেখবে আঁকাটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, নেকপিসটার বেসটাতে আর ইয়াররিংগুলিতে আমি কিন্তু আঁকা সম্পূর্ণ কমপ্লিট করেছি। এখন আমি কিছুটা আইপিন নিয়েছি, আর এই আইপিনগুলি নেকপিসটার বেসের ঠিক নিচ পোর্শনে একটু করে আঠা দিয়ে আইপিনগুলি সেট করে নেব।
তো নেক পিসটার নিচ পোর্শনে আমি 6টা আইপিন সেট করেছি, আর ইয়াররিংয়ে দেখো একটা করে আইপিন সেট করে নিয়েছি। এরপর দেখো ইয়াররিংয়ের পেছনে এই ব্যাক সাইডের কাপড়ের সঙ্গে ইয়ার স্টারটা আঠা দিয়ে সেট করে দিলাম। এরপর নেক্সট ইয়াররিংটাও আমি একই রকমভাবে আঠা দিয়ে লাগিয়ে নেব। তো ইয়াররিংয়ের ব্যাক সাইডের কাজ শেষ। এখন দেখো নিয়েছি পার্ল বিডস আর হেডপিন। এই হেডপিনের মধ্যে একটা করে পার্ল বিডস দিয়ে এটাকে একটু রাউন্ড করে নিয়ে আমি ইয়াররিংয়ের নিচ পোর্শনে ঝুলিয়ে দেব। দেখো বন্ধুরা, এই পার্ল বিডসগুলো দেওয়ার কারণে কিন্তু ইয়াররিং দুটো আরও সুন্দর লাগছে, তাই না? তো এখন আমি নেক পিসটার নিচ পোর্শনটা রেডি করব। তার জন্য লেহেরিয়াগুলিকে 6 পিস করে কেটে নিলাম। নেওয়ার পর দেখো নেক পিসটার নিচ পোর্শনে আমি ঝুলিয়ে দিয়েছি। এরপর দেখো আবার নিয়েছি পার্ল বিডস আর নিয়েছি হেডপিন। সেম ইয়াররিংটাতে যেভাবে আমি পার্ল বিডস অ্যাড করেছিলাম, এইভাবে এই নেক পিসটাতেও ঠিক তেমন করে লেহেরিয়ার সঙ্গে এই পার্ল বিডসগুলি দেখো ঝুলিয়ে দিলাম।
তো এভাবেই আমি প্রত্যেকটা লেহেরির গায়ে পার্ল বিডসগুলো অ্যাড করে নিয়েছি। তো দেখো আমার সেট করা হয়ে গেছে। এখন আমি টার্সেলটা রেডি করছি। তার জন্য কটন বল, টার্সেল আর জাম্পরিং নিয়েছি। তো দেখো এখানে আমি ছিদ্র করে নিলাম যাতে জাম্পরিংটা পাস করতে পারি। এখন আমি এই জাম্পরিংয়ের ভেতরে টার্সেলটা অ্যাড করে নিয়েছি। এরপর টার্সেলের মধ্যে কটন বলগুলো অ্যাড করে নিয়েছিলাম। তারপরে সব শেষে দুটো ঝুমকো টার্সেলের মাথায় অ্যাড করে নিয়েছিলাম। তো দেখো সব শেষে নেকপিসটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে নেকপিসটার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো সরস্বতী পুজো উপলক্ষে আজকের টিউটোরিয়ালটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের টিউটোরিয়ালটি তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট বক্সে জানিও। আজকে আমি এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।